আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে চোখের স্ট্রোক। তো দেখা যায় যে আমরা এতদিন ব্রেনের স্ট্রোক কিভাবে হয় বা ব্রেন স্ট্রোক সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু চোখেরও যে স্ট্রোক হয় এটা সম্পর্কে আমরা এখনও অনেক কিছুই জানি না। তো আজকে চোখের স্ট্রোক সম্পর্কে আলোচনা করব। তো এটা আলোচনার পূর্বে ব্রেন স্ট্রোক সম্পর্কে একটু জেনে নিতে হবে। তো আমাদের ব্রেনে দুই ধরনের স্ট্রোক মূলত বেশি হয়ে থাকে, একটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক আর একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। তো ইস্কেমিক স্ট্রোকের ক্ষেত্রে হয় আর কি, আমাদের ব্রেনের অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং ওই অংশের কাজের ক্ষমতা কমে যায়। আর হেমোরেজিক যে স্ট্রোকটা রয়েছে যেটা ব্রেনে হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ব্রেনের যে বিভিন্ন ব্লাড ভেসেলসগুলো থাকে সেগুলোতে রক্তক্ষরণ হয়ে যায়। তো এই রক্তক্ষরণের কারণে সেই রক্তনালীগুলো বন্ধ হয়ে যায় এবং এর কার্যক্ষমতা কমে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে হেমোরেজিক স্ট্রোক হতে পারে। তো আমাদের যে চোখের স্ট্রোক হয়, আজকে এই চোখের স্ট্রোক সম্পর্কে আলোচনা করব। তো চোখের স্ট্রোক জানতে হলে আমাদের আগে চোখের স্ট্রাকচারটা জেনে নিতে হবে। এটা মূলত আমাদের চোখের যে স্ট্রাকচার, এখানে কর্নিয়া আছে, লেন্স আছে এবং এই জায়গাটা হচ্ছে রেটিনা। রেটিনা হচ্ছে আমাদের চোখের একটা সংবেদনশীল অংশ, যেখানে আলো পড়লে আমরা দেখতে পাই এবং রেটিনাতে কিছু ব্লাড ভেসেলস থাকে, রেটিনাতে কিছু নার্ভ সাপ্লাই থাকে এবং রড এবং কোন কোষ থাকে এই রেটিনাতে। তো দেখা যায় যে রেটিনাতে যে আর্টারি সাপ্লাই এবং ভেনাস ড্রেনেজ যে থাকে, এটাকে এটা যখন অবস্ট্রাকশন হয়ে যায় বা কোনো কারণে রক্ত জমাট বেঁধে যায়, তখন দেখা যায় যে সেই ব্লাড ভেসেলগুলো অনেক সময় ছিঁড়ে যায়। তো এখানকে ব্লাড ভেসেলগুলো ছিঁড়ে গেলে এখানে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণের কারণে রুগীটা কম দেখে। তো এটাকে আমরা মেডিকেল টার্মে সেন্ট্রাল রেটিনাল ভেইন অকুলশন বা সেন্ট্রাল রেটিনাল আর্টারি অকুলশন বলে থাকি। তো এই চোখের যখন স্ট্রোক হয়ে যায়, তো এটা কি কি সাইন সিমটম থাকে, রুগীটা কি বলে? রুগী বলে যে হঠাৎ করে সে চোখে দেখতেছে না, হঠাৎ করে যে কোনো এক চোখের দৃষ্টিশক্তি তার কমে গিয়েছে, তারপরে কোনো একটা জায়গার কিছু অংশ সে দেখতে পারতেছে, কিছু অংশ দেখতে পারতেছে না, চোখে ফ্লটাস হয়, চোখে আলোক ঝলকানি লাগে, কিন্তু চোখে কোনো ব্যথা থাকে না। তো এটা হচ্ছে চোখের স্ট্রোক। তো চোখের স্ট্রোক কাদের মূলত বেশি হয় বা রিস্ক ফ্যাক্টর কাদের থাকে? এক নম্বর হচ্ছে যাদের ব্রেন স্ট্রোক হয় তাদের চোখের স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর হচ্ছে যারা বেশি মদ্যপান করেন, ধূমপান করেন তাদের ক্ষেত্রে হতে পারে। তিন নাম্বার হচ্ছে যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত এবং যাদের হাইপারটেনশনের রোগী তাদের ক্ষেত্রে চোখের স্ট্রোক হতে পারে। চার নাম্বার হচ্ছে যাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেশি, যাদের যাদের শরীরে যে প্রেশার রয়েছে সেটা নিয়ন্ত্রণে নেই, তাদের ক্ষেত্রে চোখের স্ট্রোক হতে পারে। চোখে যাদের প্রেশার বেশি থাকে, চোখের প্রেশার নর্মাল প্রেশার হচ্ছে ten to twenty millimetre of mercury, তো এটা বেশি যাদের হয়ে থাকে তাদের ক্ষেত্রে চোখের স্ট্রোক হতে পারে। দেখা যায় যে যাদের ব্রেন স্ট্রোক করেছে এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হাইপারটেনশন রয়েছে তাদের ক্ষেত্রেও চোখের স্ট্রোক হতে পারে। তো এখন আমরা জানবো যে ডাক্তারের কাছে গেলে কি কি পরীক্ষা করে ডাক্তার। ডাক্তার সাধারণত এক নম্বর ভিশন টেস্ট করে যে তার ভিজুয়াল অ্যাকুইটি কীরকম রয়েছে। তারপরে ডাক্তার স্লিট ল্যাম্প এক্সামিনেশন করে, চোখের মনিটা ডাইলেট করে ফান্ডাস এক্সামিনেশন করে, ফান্ডাস ফ্লুরোসেন্স অ্যানজিওগ্রাফি করা হয়, অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি টেস্ট করা হয়। আমরা কি করব এরকম চোখে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কি করার রয়েছে? এক নম্বর কথা হচ্ছে যে যারা এরকম সমস্যায় আক্রান্ত হবেন তারা দেরি করবেন না, তাড়াতাড়ি নিকটস্থ চক্ষু হাসপাতালে চলে যাবেন। দেখা যায় যে দ্রুত আপনারা যদি চোখের হাসপাতালে যান যতদূর সম্ভব, তাহলে আপনারা কিছুটা দৃষ্টিশক্তি হলেও বাঁচাতে পারবেন, না হলে চোখ অন্ধত্বের দিকে চলে যাবে, সেটা রিকভারি করা সম্ভব হয় না। তো আমাদের নিকটস্থ চক্ষু হাসপাতালে যেতে হবে। অনেক ডাক্তাররা চোখে লেজারের মাধ্যমে যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো সিল করে দেয়, যেন ভবিষ্যতে আরও বেশি না হয়। অনেকে অ্যান্টি ভিজিএফ ইনজেকশন দেওয়া হয় অনেকের ক্ষেত্রে। তারপরে দেখা যায় যাদের গ্লুকোমার জন্য হচ্ছে তাদের চোখের প্রেশার নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়, ডায়াবেটিস, হাইপারটেনশন থাকলে এগুলো কন্ট্রোল করার ব্যবস্থা করা হয়। তো আমাদের একটা পরামর্শ থাকবে যে আপনি চোখে হঠাৎ করে কোনো কারণে দেখতেছেন না, আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন রয়েছে, কোলেস্টেরল রয়েছে, তো আপনি দেরি না করে দ্রুত নিকটস্থ চক্ষু হাসপাতালে গিয়ে চোখের চিকিৎসা গ্রহণ করবেন। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।